শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল বাসি কাজকর্ম আজকে কিন্তু হয়ে গেছে। আজকে তোমাদের সাথে কোনো বাসি কাজকর্ম কিছুই শেয়ার করব না। সোজা বাসি নাইটিটাকে চেঞ্জ করে চাদর টাদর নিয়ে চলে এসেছি, এখন এগুলোকে ধোবো। আর তোমরা কিন্তু আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। আজকের ভিডিওটাও কিন্তু ছোট্ট একটা ভিডিও, কারণ আজকেও খুব একটা বড় ভিডিও দিলাম না, কারণ এডিট করতে তো সময় লাগে আর একটু কষ্টও হয়ে যায়, তার জন্যে ডেলি ডেলি দিতে পারি না বড় বড় ভিডিও। আর জানি তোমরা আমার বড় বড় ভ্লগ দেখতে খুব পছন্দ করো, কিন্তু কি করা যাবে, আজকে একটু ছোট ভিডিও দেখে নাও, তো কালকে থেকে আবার চেষ্টা করব। আর এই সংসার জীবনে ঢুকে মানে সেই পুরনো দিনগুলোকে না খুব মিস করি জানো তো। আগে কত আগে কত সরস্বতী পুজোয় ঘুরতে গেছি তোমাদের দাদাভাইয়ের সাথে, আমার বন্ধু বান্ধব সবার সাথে ঘুরতে গেছি। তোমাদের দাদাভাই আমাকে তিন তিন বছর নিয়ে গেছে বিয়ের আগে ঘুরতে। তো তিন বছর বিয়ের আগে ঘুরতে গেছি, ভ্যালেন্টাইন ডে পালন করেছি, তারপরে হচ্ছে ওটাই শুধু পালন করতাম, চকলেট ডে, প্রমিস ডে, আরও কী কী সব ডে আছে না, ওগুলো না পালন কোনো দিনই করা হয়নি। ওই শুধু একটা দিনই ভালোভাবে, মানে ভালোভাবে কি ওই পালন হতো। আমাদের সময় না অত ওরকম ছিল না। বিয়েও হয়ে গেল আজ সাত বছর, তাহলে প্রেম করেছি তার আগে মানে পাঁচটা পাঁচ পাঁচটা বছর, তাহলে ভাবো তখন এখন যতটা জমজমাটি ঘুরবো ফিরবো খাবো, মানে এখন যেমন তখন কিন্তু সেমন অতটা ছিল না। হাতে না বড় ফোন ছিল না কিছু ছিল, সেই ছোট্ট ছোট্ট বাচ্চা বাচ্চা ফোনগুলো দিয়ে না তোমাদের দাদাভাইয়ের সাথে কথা হতো। আর আগে না মেসেজটা বেশি চলতো, ঠিক আছে, ফোনের থেকে মেসেজ টুক করে একটা মেসেজ করে দিলেই কিন্তু মানে হয়ে যেত, মেসেজে বেশি কথা বলা হতো। আর এখন বিয়ের পরে বিয়ের পরে নতুন নতুন যদিও বা তোমাদের দাদাভাই ভ্যালেন্টাইন ডের দিন তিন চার বছর গোলাপ দিয়েছিল, তারপর থেকে বাচ্চা কাচ্চা হয়ে যাওয়ার পর থেকে আর মনে হয় সেসব মানে সেসবগুলো আর আসে না, ঠিক আছে। আমি মনে করি যে ভালোবাসার মানুষটা যদি সবসময় ঠিক থাকে, ভালো থাকে, ভালো রাখে, তাহলে মনে হয় কি প্রতিদিনই ভালোবাসার দিন কিন্তু হয়ে যায় আর কি। আর হচ্ছে ভালোবাসার দিন কোনো দিনক্ষণ দেখে কিন্তু হয় না। বললাম না ওই যে ভালোবাসার মানুষটা যদি ভালো থাকে, ভালোবাসারটা যদি ভালো থাকে, ঠিক থাকে, তাহলে প্রতিদিনই ভালোবাসার দিন হয়। তবুও আমি প্রেম করে বিয়ে করেছি ঠিক আছে, কিন্তু আমার জীবনে অত ঘোরাফেরা, অত এখানে ঘুরতে যাব, ওখানে সিনেমায় যাব, ওখানে পার্কে যাব, ওখানে এখানে যাব, ওখানে সেই যাব, ওগুলো কিন্তু আমাদের সময় অতটা ছিল না জানো তো। আর আমরা না এরকম ঘোরাফেরা একটু খুব কমই করতাম, মানে যদি খুব দেখা করার ইচ্ছা হতো বলতো যে এখানে আসবা বা ওখানে এসো, একটু দেখা করে জাস্ট একটু কথা বলেই চলে যেত। মানে এমন ছিল, ও এতটা লজ্জা পেত, আমিও এতটা লজ্জা পেতাম, আমি পাশ দিয়ে যদি একটা ফুচকার গাড়িও চলে যাই বা সাইডে চাউমিন বা কোনো একটা দোকানের সামনে দাঁড়িয়ে আছি, তাও কখনো বলতো না যে এটা খাও কি, মানে এরকম বলতেও মানে লজ্জা লাগতো, ঠিক আছে। কোনো দিন এইসব কথাবার্তাই আমাদের হয়নি। তবুও কী করে কী করে ভালোবাসাটা হয়ে গেল কি জানি, ভগবান জানে। তো সবই ওপরওয়ালার সৃষ্টি, ভগবানের লেখা যে এর এখানে মানে আছে, বিয়ে হবে, তো তার জন্য এখানে হয়ে গেছে বিয়ে। আর জানো তো খুব অল্প বয়সে বিয়ে হয়ে গেছিলো, তো তার জন্য এখন খুব পস্তাই জানো। এখন যেমন বুদ্ধি আছে আমার, তো তখন যদি সেই বুদ্ধিটা থাকতো তাহলে আর এই অল্প বয়সে বিয়ে করতাম না। সত্যি বলছি, নিজের পায়ে এখন মনে হয় নিজে কিছু কাজ শিখে নিজের পায়ে দাঁড়িয়ে তবে কারোর বিয়ে করাটা কিন্তু উচিত, ঠিক আছে। তো আজকে অনেক কথা তোমাদের সাথে বলে ফেললাম। তো দেখো সকাল সকাল আজকে গোপালের সমস্ত জামা কাপড় চোপড় সব কিছু মানে যা আছে, বিছানা কাঁথা মশারি সব কিছু বের করে নিয়ে এসেছি। ভাবছি কি একটু সার্ফের জল দিয়ে ভালো করে কেচে ধুয়ে মেলে দেবো রোদে। ওদিকে আমি গোপালের জামা কাপড়গুলো একটু ভিজিয়ে রেখে দিলাম। এদিকে দেখো অরিত্রীর পাপা অনেক বেলায় উঠলো, উঠে আগে ছাগলটা বের করলো। আমি ভেবেছিলাম যে ছাগলটা আমিই বের করব, কিন্তু ওই দেখছি কি বের করলো। তো কি আর করা যাবে। তো আর একটা ছাগল আছে না, ওই বড় ছাগল, ওই ছাগলটা না চৈত্র মাসের শেষের দিকে বাচ্চা দেবে। তো দেখো ওদিকে আমি গোপালের সব জামা কাপড় চোপড় এই যে ধুয়ে নিয়ে আসলাম। তো চলো এই বেড়া দিয়ে ভালো করে মেলে দিই। দড়ির ওপরে তো মেলা যাবে না, কারণ আমার গোপাল সোনার তো একদম ছোট ছোট জামা, আর দড়ির ওপর দিয়ে মেলে দিলে সব ঝপঝপ করে এক্ষুনি পড়ে যাবে, দেওয়াও যা না দেওয়াও তাই হবে। আর আজকে না রোদটাও সেরকম একটা বেরোচ্ছে না, ডুব খেলছে রোদটা, এই মেঘলা মেঘলা কিরকম একটা ভাব। আমার ভিডিও যারা অল্প বয়সী বোনেরা বা ভাইয়েরা দেখছো, তো তাদেরকে বলবো প্লিজ তোমরা আর যাই করো অল্প বয়সে বিয়ে করো না, ঠিক আছে। তো তোমরা নিজের পায়ে দাঁড়াও, নিজে কিছু করো, তারপরে ওসব চিন্তা ভাবনা করবে, ঠিক আছে। তো একটু জ্ঞানই দিয়ে ফেলছি, তো কিছু মনে করো না, ভালোর জন্যই বলছি তোমাদের।
তো আমার এই বছরে গোপাল সোনার জন্য আমি অনেক কিছু কিনে ফেলেছি জানো তো, অনেক কিছু করে ফেলেছি। সোয়েটার, জামা, টুপি, বিছানা, মানে খাট, বিছানা, মশারি, মানে কিছুই ছিল না আমার গোপালের। মানে সেরকমভাবে আমি গোপাল পুজো দেবো বা গোপালের সেবা করব সেরকমভাবে আমি কিছুই ভেবেও ছিলাম না, সেই ভেবেও কিন্তু আমি গোপাল কিনেছিলাম না। মায়াপুরে গেছিলাম, শখের বসে গোপালটা কিনে নিয়ে এসেছিলাম। দিয়ে এই বছরে গোপাল সোনার যে এত কিছু হয়ে গেল, মানে আমি বিশ্বাসই হয় না আমার। খাট থেকে শুরু করে মশারি, বালিশ, তারপরে মানে সব কিছু মানে একটু একটু করে করেছি। তো দেখো ওগুলো সব মেলে টেলে দিয়ে আসলাম। এখন এসে বিছানাটাকে আমি সুন্দর করে গুছিয়ে নিলাম। আমি না মানে তোমার অনেকের ভিডিওতে দেখি সবাই কত সুন্দর করে বিছানা গোছায়, আমি না অত সুন্দর করে পারি না, ঠিক আছে? তো এইভাবেই গোছাই, তাই এইভাবেই তোমাদের সাথে শেয়ার করি। আর চলো চলো এখন ঘরটাকে ঝাড়ু দিয়ে নিই। গোপালকে সেবাতের লাড্ডু দিয়েছিলাম দেখো, তো লাড্ডুটা এই যে প্রসাদটা তুলে নিয়ে আসলাম। তো তুলে নিয়ে এসে এই যে প্রসাদটা এখন আমি খেতে বসেছি। আর লাড্ডু খেতে আমার ভীষণ ভালো লাগে, যেমন গোপালের পছন্দ তেমন আমারও কিন্তু লাড্ডু খেতে ভীষণ পছন্দ, ভালো লাগে। অরিত্রীর পাপা অরিত্রীকে নিয়ে বাজারে গেছে, তাই ওকে আর প্রসাদটা দিতে পারলাম না। এখন দেখো কলসিতে করে, ওর পাপাও তো বাড়ি নেই, আমাকে এখন তাড়াতাড়ি করে ভাতটা বসাতে হবে। অরিত্রীকে নিয়ে গেছে অরিত্রীর পাপা চুল কাটাতে, কারণ সরস্বতী পুজো বুঝতেই পারছো, তাই চুল কাটাতে নিয়ে গেছে। এদিকে আমি সকালে কড়াইটাও মেজে রেখেছিলাম, কড়াইটার এক কলসি জল আবার নিয়ে আসলাম। কলসি টানতে যে এখন কতটা কষ্ট হয় দেখো, পুরো আমি হাঁপিয়ে গেছি। তবুও কী করব, কেউ নেই, তাই আমি নিয়ে চলে আসলাম। কতক্ষণ আর বসে থাকবো। তারপর কত কতগুলো খড়ি নিয়ে আসলাম, তো উনুনটা এই যে জ্বালিয়ে দিয়েছি দেখো। আর কালকে কতগুলো বাগান থেকে পাতা ঝাড় দিয়ে নিয়ে এসেছিলাম, তো সেই পাতাগুলো দিয়ে জাল দিচ্ছি এখন। এখন জানো তো লেবুর খড়ি মানে লেবুর কাঠগুলো নিয়ে আসছে না, তো খুবই কষ্ট হচ্ছে আমার জাল দিতে। মানে এই লে পাতা মাতা দিয়ে জাল দিলে না কেমন একটু ধুমো ধুমো হয়, ভালো লাগে না, মানে আমি পারি না। বাপের বাড়িতে তো কোনো দিন রান্নাই করিনি, আর বাপের বাড়িতে মাও উনুনে রান্না করে, কিন্তু আমাদের বাপের বাড়িতে না কখনো পাতা মাতা দিয়ে জাল দেয় না, বাঁশ কুঞ্চি বা বড় বড় মোটা মোটা খড়ি দিয়ে বা পাটকাঠি দিয়ে জাল দেয়, ঠিক আছে। আর আমাদের এখানে পাটকাঠিরও খুব অভাব, পাটকাঠি শুধু অল্প কটা ধরানোর জন্য নিয়ে আসি। অরিত্রীর পাপা দেখো বাজার থেকে হলুদ ফুলকপি নিয়ে এসছে, ওই ফুলকপিটার দাম নিয়েছে পঁচিশ টাকা। আমার শুনে পুরো মাথাটা গরম হয়ে গেছে, দিয়ে তুমি পঁচিশ টাকা দিয়ে দুজনের জন্যে কেন ফুলকপি আনতে গেলে। তারপরে বাঙাল ডাঁটা নিয়ে এসছে, টমেটো নিয়ে এসছে, আলু নিয়ে এসছে, তেল নিয়ে এসছে। বাসন মাজার সাবান শেষ হয়ে গেছিলো, বলেছি ছোট্ট বাটিগুলো হয় না বাসন মাজার, সেই বাটিগুলো নিয়ে আসবা, তো ওগুলোও নিয়ে এসছে। আর শাশুড়ি মা কতগুলো দেখো কাঁচা লঙ্কা দিল, লঙ্কা ছিল না, মাঠ থেকে নিয়ে এসছে মনে হয়। আর এই যে বাঙাল ডাঁটা, এই বাঙাল ডাঁটা কিন্তু এবছরে প্রথম খাবো। আর ওই যে তোমাদের দাদা ভাইয়ের পছন্দের রুই মাছ, তো আমি এরকম মানে আমার এরকম অবস্থার জন্য আমি কিন্তু বাজারে যেতে পারছি না, না হলে এত রাগ হয় মনে হয় কি আমি নিজেই বাজারে চলে যাই। তো রুই মাছের যে কী খাই আমি বুঝে পাই না, রুই মাছ খাইয়ে খাইয়েই মনে হচ্ছে আমাকে মেরে ফেলবে এবার। তো চলো মাছ কটা এখন ভেজে তুলে নিই, তারপরে আর বাঙাল ডাঁটা যদি গলে তাহলে তো খুবই ভালো কথা, না যদি গলে তাহলে তো তাও আবার মাথাটা গরম হয়ে যাবে। কারণ বাঙাল ডাঁটা আগে না খেতাম না জানো তো, এখন না ভীষণ ভালো লাগে জানো তো, মাছে তারপর ডালে দিলে খুব ভালো লাগে। তো সেদিনকে আমাকে একটা দিদিভাই কমেন্ট করেছিল যে শনিবারের দিনও আমরা মুসুরির ডাল খাই কেন? তো জানো তো অনেক জায়গায়, অনেক বড় বড় জায়গায় মানে নিরামিষ করে রান্না করা হয় মানে মসুরের ডালটা, ঠিক আছে। তার জন্য মসুরের ডালটা আমি নিরামিষ করে রান্না করি। মটরের ডাল, মুগ ডাল, কলাইয়ের ডাল যদি নিরামিষ হতে পারে তাহলে মসুরি আবার কি দোষ করলো, আমার তো তাই মনে হয়। তো মাছের ঝোল হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। আর এই দেখো ঘরে এসে দেখছি উমা কতগুলো ঠান্ডা ভাতও রয়েছে। তো এখন ভাতগুলো তো আর ফেলে দেওয়া যায় না, ওই ভাতগুলোই নাই আমি খেয়ে নেবো। আর তো দেখো গামলার গামলার ভেতরে এক গামলা ভাত বেড়ে রাখলাম, একটু মানে হাতা দিয়ে না কেটে কেটে দিলাম, ফাঁকা ফাঁকা করে দিলাম, তাহলে ভাতটা না নষ্ট হবে না। তো চলো ঠান্ডা ভাতই খেয়ে নেব একটুখানি তরকারি দিয়ে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই যে এই পর্যন্তই। ভাত টাত খাওয়া দাওয়া করে এসে এই যে ছাগলকে কতগুলো ঘাস দিলাম, ওরাও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। মুরগিগুলোকে নিয়ে এসে এখানে রেখেছি।